হাই গাইস, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমি দরজা জানলাগুলো খুলে দিলাম। আজকে অনেকই তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ বাইরে এখনও কুয়াশা পড়ছে। শীতের শেষটা হয়ে যাওয়ার পরেও তবু কুয়াশাটা রয়ে গেছে। তো এখানে জানলা আর দরজাগুলো খুলে দেওয়ার জন্য ঘরের মধ্যে একটু আলো আসলো। সেদিন উঠেছিলাম তখন বাজে হয়তো ছটার মতো হবে। এখানে উঠে আমি বিছানাপত্রগুলো ভালো করে গুছিয়ে নিলাম। আর আমাদের ওমসোনাও খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তো সকালবেলা ওর মুডটা খুবই ভালো থাকে, ও হাসে খেলে নিজের মতো করে। আর সকালবেলা বিছানাপত্র গুছিয়ে আমি প্রথম যেটা করি সেটা হলো ওর তেল মালিশ। তো এখানে আমি কম্বল আর বিছানাগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। তো দেখতে দেখতে আমাদের ওমসোনা 3 মাসের হতে যায়। তো এখন ও নতুন নতুন অনেক কিছু বলতে শিখেছে, কি বলে ওই জানে। তো ওর ভাষাগুলো শুনতে খুবই ভালো লাগে। আর ও তারই সাথে নিজের লোকগুলো, কাছের লোকগুলোকেও চিনতে শিখেছে। আর তাদেরকে দেখলে হাসিও দেয়, খুবই মিষ্টি হাসি দেয়, যেটা দেখলে সত্যিই মন ভরে যাওয়ার মতো। ও মাঝে মধ্যে নিজের সাথেই খুবই কথা বলে, আর যেটা বলে সেটা হচ্ছে গো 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 দিয়ে কি বলতে চায় ওই জানে। তাই শুনতে খুবই ভালো লাগে।
তো এখানে আমি বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম, আর সাথে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এক বোতল জল খেয়ে নেব। এই যে আমাদের ওম সোনা, এখানে আমি ভিডিও করছি আর ও আমার দিকে তাকিয়ে আছে। তো এরপরেই আমি ওর তেল মালিশ শুরু করব। ও তেল মালিশ খেতে খুবই ভালোবাসে। সব বাচ্চারাই তেল মালিশ করলে খুবই আনন্দ পায়, আমার ওম সোনাও খুবই আনন্দ পায়। আমি যখন তেল মালিশ করি ও খুব হাসে, মজাও পায় হয়তো। আমার তেল মালিশ হয়ে যাবার পর দেখলাম মা এদিকে ইলিশ মাছ কাটতে বসেছে। তো ইলিশ মাছটার সাইজ প্রায় 2 কেজির কাছাকাছি ছিল। তো আজকে রান্না হবে বেগুন দিয়ে ইলিশ মাছের টবগা ঝোল। তো সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
মাছটা খুবই তরতাজা ছিল আর মাছের পেটে অনেকটা ডিমও ছিল। এখানে আমি বেগুন, কচু আর কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের টবগা ঝোল বানাবো, আর তার সাথে হবে পটল ভাজা। তো কড়াইতে তেল গরম করে নিলাম, তারপর বেগুনগুলো ভেজে নেব।
তো এখানে আমার বেগুন ভাজা প্রায় কমপ্লিট। তো আমি এখানে সরিষা আর কাঁচা লঙ্কা বাটা তৈরি করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে মাছগুলো ভেজে নেবো, হালকা ভাজবো। তো এখানে মাছগুলো হালকা ভাজার পর কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো আর বাটা সরিষার কাঁচা লঙ্কাটা তার মধ্যে দিয়ে দেবো। তো এখানে আমার ঝোলটা ফুটে গেলে মাছগুলো ওর মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর ঢাকা খুলে দেখি সুন্দরভাবে ইলিশ মাছের টবগা ঝোল রেডি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো।